ওহ বাবারে, কিছুক্ষণ এসি চালিয়ে একটু আরাম করে শোবো আমি। আহ হুম। উম, আহ, আহ, হা। ও মা, সকাল থেকে রাত অবধি কাজ করতে করতে এই ভাবলাম একটু বিশ্রাম করবার, কেউ এসে ডোরবেলটা বাজিয়ে দিল। আহ! কে আপনি? কি চাই?
ম্যাডাম, আমার নাম কুশল।
আমি দিল্লি থেকে আসছি ম্যাডাম।
হুম হুম।
দিল্লিতে কোনো কাজ পাইনি, সেই জন্য আমি ভাবলাম এখানে এসে যদি কোনো কাজ পাই নিজের জীবনটা কেটে যাবে ম্যাডাম। স্টেশন থেকে যখনই বাইরে বেরোলাম তখন কেউ আমার ব্যাগটা চুরি করে নিয়েছে ম্যাডাম। খাবারের জন্য আমার কাছে একটাও টাকা নেই ম্যাডাম। যদি আপনি আমাকে একটু দয়া করেন তাহলে আমি আবার নিজের বাড়ি ফিরে যেতে পারি। যখনই আমি দিল্লিতে চলে যাব আমি আপনার টাকা আপনাকে দিয়ে দেবো ম্যাডাম।
কি, তোমার ব্যাগ কেউ চুরি করে নিয়ে গেছে?
আজ্ঞে হ্যাঁ ম্যাডাম, স্টেশনের পাশে একটা পাবলিক টয়লেটে গিয়ে আমি ফিরে এসে দেখলাম যে আমার ব্যাগটা ওখানে নেই ম্যাডাম। কেউ ওই ব্যাগটা চুরি করে নিয়ে পালিয়েছে ম্যাডাম। আর ওই ব্যাগের মধ্যেই আমার সব টাকাগুলো ছিল ম্যাডাম, সব চলে গেছে ম্যাডাম। আর এখন আমার কাছে বাড়ি যাওয়ার জন্য একটা টাকাও নেই ম্যাডাম। যদি আপনি আমাকে কিছু টাকা দেন তাহলে আপনার দয়াতে আমি বাড়ি পৌঁছে যেতে পারি ম্যাডাম। প্লিজ ম্যাডাম, এক হাজার টাকা দিন না আমাকে। আমি বাড়ি পৌঁছে গিয়েই যে কোনোভাবে আপনাকে টাকাটা দিয়ে দেবো ম্যাডাম।
কি বললে? হাজার টাকা চাই তোমার? এত টাকা আমার কাছে আছে নাকি সেটা আমি নিজেও জানি না।
প্লিজ ম্যাডাম, এই গরিবের ওপর একটু দয়া করুন না ম্যাডাম, প্লিজ ম্যাডাম।
হুম,
যদি আপনি কিছু টাকা দেন তাহলেই আমি বাড়ি যেতে পারি ম্যাডাম। তা না হলে আমাকে এখন ভিক্ষা করতে হবে ম্যাডাম। অন্তত আমাকে পাঁচশো টাকা দিলেই হবে ম্যাডাম।
কত টাকা হবে সেটা জানি না। ঠিক আছে, তুমি দাঁড়াও, আমি দেখে আসছি।
এই নাও, এতটাই আছে আমার কাছে, সাবধানে খরচ করো।
হ্যাঁ? এটা কি করছেন ম্যাডাম? কুড়ি টাকা দিচ্ছেন আমাকে? এই কুড়ি টাকা দিয়ে আমি তো একটু চাও খেতে পারবো না ম্যাডাম।
হুম
রুটি খাওয়ার মতনও টাকা নেই ম্যাডাম। প্লিজ ম্যাডাম, আমার ওপর একটু দয়া করুন না ম্যাডাম।
হুম
আমি নিজের বাড়ি যেতে চাই ম্যাডাম।
ওহো, এত বলার পরেও তুমি বুঝতে পারছো না? ঠিক আছে, তুমি এখানেই দাঁড়াও, আমি আসছি। এই নাও, রাখো। তোমাকে দেখে মনে হলো তুমি ভালো মানুষ, তাই আমি এই টাকাটা নিয়ে এলাম। এই পাঁচশো টাকা আমি তোমাকে দিলাম, রাখো।
ধন্যবাদ ম্যাডাম, আপনার এই উপকার আমি কোনোদিনও ভুলব না ম্যাডাম।
ঠিক আছে, কোনো ব্যাপার নয়, যাও।
ম্যাডাম, এই বাড়ির অ্যাড্রেসটা দিন না আমাকে। বাড়ি ফিরে গিয়েই আমি আপনাকে মানি অর্ডার করে দেবো ম্যাডাম।
দেখো দাদা, এই পাঁচশো টাকাটা আমাকে ফেরত দেওয়ার কোনো দরকার নেই, তুমি যাও এখান থেকে।
ঠিক আছে ম্যাডাম, আপনার হাতে যে কুড়ি টাকাটা আছে ওটাও দিয়ে দিন না ম্যাডাম, তাহলে একটু চা খেতে পারি আর কি।
ঠিক আছে, রাখো, যাও।
ধন্যবাদ ম্যাডাম।
হুম
হুম। আচ্ছা, এই লোকগুলো কারা বলো তো?
জানি না কে ছিল, কোনো গ্রাম থেকে কাজের জন্য এখানে এসেছিল। উনি শৌচালয়ে গেছিলেন, কেউ ওনার ব্যাগটা চুরি করে নিয়েছিলেন।
হুম,
খুব ভালো মানুষ মনে হচ্ছে।
তার জন্য এখানে এসেছে কেন?
গ্রামে যাবার জন্য ওনার কাছে টাকা ছিল না বলে আমার কাছে টাকা চাইছিল, তাই আমি পাঁচশো টাকা ওনাকে দিয়ে দিয়েছি।
ওকে দিলে কেন?
আমার দেখে মনে হলো খুব ভালো মানুষ। ও বলল যে ওর কাছে একটা টাকাও নেই আর সারাদিনে কিছু খায়নি, তাই আমি দিয়েছি।
ওহো, কি আর করব। হুম হুম হুম। এরকম আরো অনেক মানুষ কিন্তু ঘুরছে শহরে।
হুম।
আমি গ্রাম থেকে এসেছি কাজ করতে, আমার ব্যাগ চুরি হয়ে গেছে, আর বলবে যে খাওয়ার মতো টাকা আমার কাছে নেই, এমনকি গ্রামে ফেরত যাওয়ার জন্য টাকা নেই আমার কাছে। এইসব বলে সবার থেকে টাকা চায় এরা, আর আমরা টাকা দিয়ে দিলেই মদ খেতে শুরু করবে। যদি কেউ এইসব বলে টাকা চাইতে আসে তাহলে একদম দেবে না।
আচ্ছা শোনো না, এরমভাবে বলো না তুমি, সবাই তো সমান হয় না।
হ্যাঁ সে তো ঠিক আছে, কিন্তু আমার মনে হয় টাকা নিয়েই সবার আগে মদের দোকানে যাবে।
আচ্ছা ছাড়ো না, এই কথাটা ভুলে যাও না। আমাদের জন্য তো পাঁচশো টাকা খুব বড় ব্যাপার নয় তো। ও যদি মিথ্যে কথা বলে থাকে তাহলে ওর পাপ হবে।
ঠিক আছে ছাড়ো, ওর বিষয়ে আমরা আলোচনা করে আমাদের মধ্যে সমস্যা কেনই বা বাড়াবো। ঠিক আছে, আমার জন্য একটা ভালো চা বানিয়ে আনো তো।
ঠিক আছে, আনছি।
হুম।
হুম। ওনার কথাটা শুনে মনে হলো সত্যিও হতে পারে। হয়তো কিছু কিছু লোক এমনও হতে পারে। ওনার কথা শুনে যদি আমি ওনাকে সাহায্য করি তাহলে হয়তো আমারও প্রবলেম হতে পারে। পরের বার থেকে আমাকে বুঝে দিতে হবে।
ম্যাডাম, কলা চাই আপনার?
না না, লাগবে না।
এই এলাকায় এরকম কলা কোথাও পাবেন না ম্যাডাম। এক ডজন পঞ্চাশ টাকায় দিচ্ছি ম্যাডাম, নিয়ে নিন না।
আমি বললাম না লাগবে না।
ম্যাডাম, আপনি কলা কোন দোকান থেকে কেনেন ম্যাডাম?
আমার যদি দরকার পড়ে তাহলে আমি পাশের দোকান থেকে নিয়ে নিই। কিন্তু কেন?
ম্যাডাম, আপনিও এরকম করলে কি করে চলবে? আপনার মতো সবাই যদি মার্কেটে গিয়ে কিনে আনে তাহলে আমরা কি করে পেট চালাবো ম্যাডাম? আপনি একবার এই কলাটা নিয়ে খান না ম্যাডাম, আর কোনোদিনও কারোর থেকে কলা কিনবেন না। এই কলাটা ভীষণ সুস্বাদু ম্যাডাম। শুধু কলা নয় ম্যাডাম, যতগুলো ফল আছে আমার কাছে সব সুস্বাদু। আর আপনার যা ফল লাগবে আমাকে বলুন না ম্যাডাম, আমি নিজে মার্কেটে গিয়ে কম দামে কিনে এনে আপনাকে দিয়ে যাব ম্যাডাম। একটু দয়া করুন না ম্যাডাম, এই কড়া রোদে সকাল থেকে ঘুরছি ম্যাডাম, এটা বিক্রির পরই বাড়ি যেতে পারবো। প্লিজ ম্যাডাম, কিনে নিন না ম্যাডাম। আমাদের মতো বিক্রেতাদের কাছ থেকে যদি কিনে নেন তাহলে আমাদেরও দু টাকা রোজগার হয়ে যায় ম্যাডাম। প্লিজ ম্যাডাম, কিনুন না ম্যাডাম,
উফ, সামান্য কলার জন্য এত সেন্টিমেন্টাল ডায়লগ কেন দিচ্ছ?
কিনুন না ম্যাডাম।
হুম, ঠিক আছে, কলাগুলো একটু দেখাও দেখি।
হ্যাঁ
তুমি যেরকম বলছো কলাগুলো ভালো তো?
হ্যাঁ, খুব টেস্টি ম্যাডাম। একটা কলা খেয়ে নিজেই দেখে নিন না ম্যাডাম।
এ কি, এত বড় কলা আমাকে টেস্ট করার জন্য দিচ্ছে? এতে আবার অজ্ঞান হওয়ার ওষুধ মেলানো নেই তো? যদি এটা খেয়ে আমি অজ্ঞান হয়ে যাই তো আমার ঘরের সব কিছু নিয়ে পালিয়ে যাবে। হুম, আমাকে সাবধান থাকতে হবে। আমি খাবো না কলাটা।
কি হলো ম্যাডাম, এত কি ভাবছেন আপনি? খেয়ে দেখুন না, এটা গাছের কলা ম্যাডাম। একবার যদি এই কলা খান না তাহলে দেখবেন এরপর থেকে আপনি আমার থেকেই কলা কিনবেন।
হুম, ঠিক আছে, একটা মিনিট তুমি এখানে দাঁড়াও।
হুম
এ নাও টাকা।
ম্যাডাম, খুচরো নেই আমার কাছে।
কালকে তুমি আসবে তো, তখন আমাকে রিটার্ন করে দেবে।
হুম, Okay, thanks ম্যাডাম.
ঠিক আছে, কলা দিয়ে দাও।
হুম ম্যাডাম, এটা গাছের কলা। একবার যদি খান না আপনি তাহলে বারবার এই কলাই আপনি কিনবেন। এত ভালো কলা এটা ম্যাডাম।
ঠিক আছে, আচ্ছা।
হুম, চলি ম্যাডাম। ম্যাডাম, ম্যাডাম, কাল আপনাকে কলা দিয়ে গেছিলাম না ম্যাডাম, কেমন ছিল ওটা? আজকেও কি এক ডজন কলা দিয়ে যাবো নাকি?
তুমি আমাকে কি কলা দিয়ে গেছো? হ্যাঁ, কি বাজে খেতে! তুমি এত কষ্ট করে বিক্রি করছো বলে আমি দয়া করে তোমার থেকে নিলাম, কিন্তু কি বাজে খেতে কলাগুলো!
তাই নাকি ম্যাডাম? কী সব বলছেন? কি বলবো ম্যাডাম, যারা যারা কলা কিনেছে তারা প্রত্যেকে প্রশংসা করছে, আর আপনি বলছেন কলাগুলো খারাপ ছিল।
ওটা কলার মতো একটুও নয়। তুমি দাঁড়াও, আমি আসছি।
হ্যাঁ?
এই নাও কলাগুলো, তুমি খেয়ে বলো কেমন খেতে।
হুম হুম কিন্তু এটা তো বেশ ভালোই খেতে ম্যাডাম।
আচ্ছা, তোমার খেয়ে কিছুই মনে হলো না?
না ম্যাডাম, সেরকম তো কিছুই মনে হচ্ছে না।
না, এটা কলার মতো একটুও নয়, টেস্ট অনেকটা ডিফারেন্ট, কলার মতো খেতেই নয়। আমি কলার টেস্ট জানি। হ্যাঁ, এই কলাগুলোর মধ্যে কোনো স্বাদ নেই কেন জানো? কারণ কাঁচা কলার মধ্যে কেমিক্যাল দিয়ে এটাকে পাকানো হয়েছে। এতে কলার গন্ধও নেই। কেন বিক্রি করছো তোমরা এগুলো?
সরি ম্যাডাম, এত কিছু আমি কলার ব্যাপারে জানি না ম্যাডাম।
দেখো দাদা, এই কলাটা তুমি যেখান থেকে কিনেছো সেখানে গিয়ে জিজ্ঞেস করো যে কোথা থেকে ওরা এগুলো নিয়েছে। এটা ন্যাচারালি পাকা কলা নাকি এতে কেমিক্যাল দিয়ে পাকানো হয়েছে, তুমি গিয়ে জিজ্ঞেস করবে।
ঠিক আছে ম্যাডাম, আজ আপনার অন্য কোনো ফল লাগবে কি?
আরে দাদা, আপনি আমার কথা কেন বুঝছেন না? আমি কালকে তোমার থেকে যে কলাগুলো কিনলাম সেটাই খেতে পাচ্ছি না, আর কি ভরসায় কিনবো? আমার কিছু লাগবে না। এইগুলো যদি আমি খাই তাহলে আমি ভগবানের কাছে চলে যাব। তুমি কি আগে জিজ্ঞেস করো এটা ন্যাচারালি পাকা কিনা। যদি ন্যাচারালি পাকা হয়, কোনো কেমিক্যাল না ব্যবহার করা হয়, তাহলে আমি নিশ্চয়ই তোমার থেকে কিনবো। আর শোনো, আমি এরকম কেমিক্যালে পাকা হওয়া কলা কখনো খাবো না। তুমি আগে ভালো জায়গা থেকে কিনে ভালোভাবে বিক্রি করার চেষ্টা করো।
ঠিক আছে ম্যাডাম, এরপর আর কোনো অভিযোগের জায়গা রাখবো না ম্যাডাম।
ঠিক আছে, আপনি এবার যেতে পারেন।
হুম।